হাই বন্ধুরা, আজকে আমরা অ্যাকচুয়ালি অফিস বাং মেরেছি। অফিস বাং মেরে আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। আমরা আজকে যাব একটু ঘুরে বেড়াতে যাচ্ছি আমরা ক্রটন পয়েন্টে, that is Croton Point Park. পাঁচশো আট একর জায়গার উপরে Hudson রিভারের পূব পাশে এটা পড়েছে এবং সেখান থেকে আমরা ওখানে যাব। ওখানে গিয়ে আমরা কিছুদিন ঘুরবো, আমরা সবাই মিলে ঘুরবো। আর ফেমাস, চলো উড়ে আসি, ঘুরে আসি একসাথে।
তাও ফ্রিতে।
আজকে আমরা যাচ্ছি এই মুহূর্তে আমাদের বন্ধুকে গাড়িতে তুলে নিতে জ্যাকসন থেকে। জ্যাকসন গেলে আমাদের মনে হবে না আমরা বাংলাদেশের বাইরে কোথাও আছি, কারণ প্রতিটা জায়গাতে বাংলা লেখা, আমাদের প্রিয় ভাষা লেখা। তো জ্যাকসন আমরা যাবো এখন, গিয়ে আমাদের বন্ধুকে আমরা পিক করবো। ওখান থেকে আমাদের বন্ধু শুনলাম কিছু খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, সো খিদা লাগছে, সো যাই একটু খাওয়া দাওয়া করি। এখান থেকে একটা বৌদ্ধ, এখানে বুদ্ধ টেম্পল আছে, এটা দেখা, এখানে মজা একটা ইয়ে আছে, এখানে অনেকগুলো ইয়ে আছে, টেম্পল আছে। একটু এখন
রেইন, এই কারণের জন্য
তো আমরা এখন জ্যাকসনের কাছে চলে আসছি কি, এটাকে বলা হয় সেভেন্টি ফোর ব্রডওয়ে। এটা হচ্ছে উপরে ট্রেন স্টেশন, এটাকে ট্রেন লাইনের নাম সেভেন ট্রেন লাইন। এবং এখানে প্রচুর আমাদের বাঙালি আমাদের ভাই বোনরা যাচ্ছেন। এখান থেকে আমাদের যদি আমাদের বাঙালি খাবার খাওয়ার খুব ইচ্ছা হয়, সেই ক্ষুধা নিবারণের জন্য আমাদের আসতেই হয় এখানে জ্যাকসন হাইটে। এটা হচ্ছে কি রোজভেল্ট এভিনিউ। এই রোজভেল্ট এভিনিউ, এখান থেকে অনেকগুলো ট্রেন যায়, ম্যানহাটনে যায়। তারপরে এই যে আমরা এখন ঢুকছি জ্যাকসন হাইটে, এটা আমাদের বাঙালি পাড়া, হ্যাঁ, কারণ এই যে ভাইয়েরা না বলেই না বলেই ঢুকিয়ে দিচ্ছেন, উনি আমাকে এখন পেছাতে একটু বাধ্য করতেছেন।
দেখলেই বুঝতে পারবেন।
এটা হচ্ছে জ্যাকসন হাইট, যখন তখন যে কেউ সামনে চলে আসবে, হ্যাঁ, যে কেউ সামনে চলে আসবে। আমাদের খুব খেয়াল রাখতে হয়, স্পেশালি আমাদের মতো ড্রাইভারদেরকে। আমরা এখন খুঁজছি আমাদের বন্ধুকে, এই তো পাওয়া গেছে আমাদের বন্ধু গোলা আসছে, আমাদের বন্ধু আসতেছেন।
এই যে
তোরা কি খাইতে গেছিলি কোথাও?
না না, তোর জন্য ওয়েট করছি, আয় আয়। আমরা না এখন কই যাবো কো?
ইয়া, এই যে তোর
খাবার কি আনছিস দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আমার খাবার ইয়াগার।
তোমার যে ইয়ে কাজের থেকে আইলি তুই, এই এখন এই ভাজা পোড়া খাবি, আমি বুঝলাম না কিছু। তুই নামতি অন্য কিছু খাওয়া দাওয়া করতাম।
দেখি কি জিনিস।
হয়ে যাবো I চপ কই
Roll, vegetable roll. Okay, chop.
সবই তো হ্যাঁ, তুই যেটা খাবি খাবি, আর বাকি একটা থাকলে ওটা আমি খাইলাম।
এতগুলো কেন? দেখা যায় টেস্ট কেমন।
হ্যাঁ,
হুম, অন্যের টাকায় খেতে মজা লাগে, বেশ মজা। ওই যে বাঁ দিকে অনেকগুলো দোকান আছে, এই যে এবার ডান দিকে দেখি আমরা, ডান দিকে অনেকগুলো দোকান আছে। এই যে চটপটি ফুচকা হাউস, এখানে মুড়ি ভর্তা পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, দই বড়া পাওয়া যায়, ভেলপুরি পাওয়া যায়। এই ছবিগুলো সবগুলো দেওয়া আছে আমাদের জন্য। ভেলপুরি, ফুচকা, দই বড়া, আরো কি কি জানি আছে জানি না, এগুলোর নাম জানি না আমি।
এই যে এদের চাটা খুব মজার।
হ্যাঁ, একটা করে চা, এক ডলার করে চা, তিন চুমুকে শেষ। বড় চা সাড়ে তিন চুমুক। অন্য সময় তো আমরা বের হই, নর্মাল ওয়েদারে দেখি, গাড়িও ড্রাইভ করি। আজকে আবার একটু বৃষ্টির মধ্যে বের হলাম। তবে যাই বলি না কেন, আমাদের বাংলাদেশের বৃষ্টিটা খুব মিস করি আমরা। বাংলাদেশের ঝুমানো বৃষ্টি, এখানে ঝুমানো বৃষ্টি না। আমরা শুরুর সময় যেগুলো বলছিলাম সেটা হচ্ছে গিয়ে কটন পয়েন্টে ব্যাপারে আর কি। কটন পয়েন্টটা হচ্ছে গিয়ে নিউ ইয়র্ক সিটি থেকে লাইক সোয়া এক ঘন্টা ড্রাইভ। সো সোয়া এক ঘন্টা, ট্রাফিক থাকে হয়তো দেড় ঘন্টা সময় লাগে। সো নিউ ইয়র্ক থেকে যে কেউ যে কোনো সময় ডেইলি পিকনিক বা ঘুরতে যাওয়া বা একটু নদীর পাশে একটা সুন্দর পরিবেশে যেন দেখবো, বারবিকিউ করতে পারবে, খুব মজা করতে পারবে। আহ সুন্দর মাঠ আছে, বাচ্চারা দৌড় করে খেলতে পারবে, টয়লেট ফ্যাসিলিটিও খুব ভালো। চলো আমরা গিয়েই দেখি।
তো আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে নিউ ইয়র্ক সিটি থেকে গাড়ি ছাড়া যাওয়ার কোনো ওয়ে আছে কিনা?
প্লিজ। অফকোর্স ট্রেন আছে, বাসও আছে।
কিভাবে কিভাবে যেতে পারে? সো কোন ট্রেনে ওইখানে যাওয়া যায়?
এটা হচ্ছে মেট্রো নর্থ। মেট্রো নর্থে আমাদের যে গ্র্যান্ড সেন্ট্রাল আছে ফর্টি সেকেন্ড স্ট্রিটে। সো গ্র্যান্ড সেন্ট্রাল থেকে মেট্রো নর্থের ট্রেনে যাওয়া যাবে, বা ওখান থেকে হার্ডলি কত এক ঘন্টা, বড় যে সোয়া এক ঘন্টা লাগবে, বেশি লাগে না। বাট নর্মালি ওয়েবসাইটে বা গুগলে দেখায় এক ঘন্টা দু মিনিট বা পাঁচ মিনিট, বাট এক ঘন্টা ধরে রাখি সোয়া এক ঘন্টা সময় লাগবে। আর ওখানে নামতে হবে কটন হার্নল্ডে। ওখান থেকে নেমে কত ওয়াকিং ডিস্টেন্স হয়তো বা লাইক সাত আট মিনিট বা দশ মিনিট ম্যাক্সিমাম ওয়াকিং ডিস্টেন্স। ও আরেকটা কথা, ভাড়াটা সম্ভবত যতটুকু আমি জানি ভাড়াটা হচ্ছে কি পিক অফ পিক দুটো আছে। আর অফ পিকে পড়বে হচ্ছে গিয়ে দশ ডলার অ্যান্ড আঠারো ডলার হচ্ছে গিয়ে পিক আওয়ারে। বেশ, এটা এই পথটারে ভালোবেসেছি, তার সাথে লাল রঙের লাইটকে দেখে নিয়েছি।
দেখবি তুই তো এই ব্রিজ পার হয়ে গেলেই আমাদের পার্ক ওই যে এদিকে। এটাই হচ্ছে সম্ভবত রেলওয়ে স্টেশনটা এখানে।
লেফটে
চিনছিস তো?
অফকোর্স অফকোর্স এটা আমাদের ক্রোটন পার্ক। এখানে একটা প্যাভিলিয়ন আছে, ওইদিকে আরেকটা প্যাভিলিয়ন আছে, বা ওই যে ওই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, ওই যে ওটা হচ্ছে কি বিচ এরিয়া, কেউ বোটিং করতে পারে, কেউ সাঁতার সুইমিং করতে পারে। তো ওই জায়গাটাতে আর খুব সুন্দর বিশাল পার্কিং এখানে আমাদের পুরোটা পার্কিং, রেস্টরুম, ওইখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, রেস্টরুম আছে। আর সবচেয়ে মজার ব্যাপার, পুরো এরিয়াটাই হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর মাঠ, বসার জায়গা আছে। সো যে কেউ চলে আসে পিকনিক করতে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, একটু একটু হালকা হালকা বৃষ্টি, হালকা হালকা ঠান্ডা। একটা চমৎকার জায়গা তোমাদের নিয়ে যাব। এই পোর্শনটা একটা হিডেন পয়েন্ট, রমনা পার্কের সিক্রেট পয়েন্ট। ওকে, এটা হচ্ছে কি খুব সুন্দর একটা মিউজিক, সেটা হচ্ছে কি নদীর মিউজিক। এইখান থেকে আমরা চাইলে একটু কষ্ট হবে, কিন্তু এটা আলাদা একটা ট্রেকিংও হতে পারে, মজার।
দেখো, নদীর পাশে পাথরের উপরে বসে যে পা চোবায় যদি বসে রাখা যায় না কতক্ষণ, আহ
ও অসাধারণ একটা জায়গা, জাস্ট ভিউটা দেখ।
চিন্তা কর, তুই বসে আছিস একা একা দূরে, যেটা আমাদের একটা ড্রিম থাকে মাঝে মাঝে, রাইট? আমরা কোথাও যাব, আমরা লাইক একটু বসবো, নিরিবিলিতে বসা। চিন্তা কর জায়গাটা দেখ, চিন্তা কর, জাস্ট এখানে তুই পা দুটো ঝুলা বসে আছিস। আমার মনে হয় না সারাদিন পার হয়ে গেলে কোনো কিছু মনে আসে, জাস্ট কিছু সাথে খাবার থাকলে।
দূরে ওইটা শিপ না?
ফেরিতে।